লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারি ইউনিয়নের উত্তর দুর্গাপুর গ্রামে বিএনপি কর্মীকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে গত 15ই মার্চ রাত 10টায় তারাবির নামাজের পর। হামলার শিকার জাকির হোসেন দুর্গাপুর মোহাম্মদুল্লাহ পাটোয়ারি বাড়ির ফজলুল হকের ছেলে ও চন্দ্রগঞ্জ থানা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক। অপরদিকে অভিযুক্ত আলামিন একই বাড়ির রুহুল আমিনের ছেলে ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। এ বিষয়ে জাকির হোসেন বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানায় লিখিত এজাহার দিয়েছেন। এছাড়াও স্থানীয়দের সূত্রে জানা যায়, ঘটনার দিন রাতে তারাবির নামাজ পড়ে বাড়ি ফিরছিলেন জাকির হোসেন। এ সময় অভিযুক্ত আলামিন তাকে ডেকে চায়ের দোকানে নিয়ে যায়। সেখানে মমিনুল্লাহ নুরানি মাদ্রাসার কমিটি ও ইফতার অনুষ্ঠান নিয়ে কথা বলেন তারা। এক পর্যায়ে দুইজনের মাঝে তর্ক বিতর্ক হয়। তখন আলামিন জাকিরকে আওয়ামী লীগের দোসর হিসেবে উল্লেখ করে। পরে জাকিরও আলামিনকে আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান রুবেল পাটোয়ারির অনুসারী বলে দাবি করেন। এতে আলামিন ক্ষিপ্ত হয়ে মোহাম্মদ সুজন, তাজুল ইসলাম ও তার অনুসারীদের নিয়ে জাকিরের উপর হামলা করে। খবর শুনে জাকিরের মা বিলকিস বেগম, ভাই জাবেদ হোসেন, বোন আখি আক্তার ও স্ত্রী সুবর্ণা বেগম ঘটনাস্থলে গেলে আলামিন ও তার লোকজন তাদেরকেও এলোপাতাড়ি পিটিয়ে আহত করে। পরবর্তীতে স্থানীয়রা তাদের উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করেন। ভুক্তভোগী জাকির হোসেন বলেন, 5 তারিখের পর থেকে আলামিন আমার উপর তিনবার হামলা করেছে। আমি আগে ছাত্রদল করেছি, বর্তমানে চন্দ্রগঞ্জ থানা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। সে এলাকায় আধিপত্য বিস্তার করতে চায়, যার তার উপর হামলা করে, চাঁদাবাজি করে। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার চাই।
আমার বাড়ি 14 নং মান্দারি ইউনিয়নের 2 নং ওয়ার্ড, উত্তর দুর্গাপুর। আমি বিদেশে ছিলাম, সৌদি আরব দীর্ঘ 2.5 বছর থাকার পরে গত বছর রমজানে আমি দেশে আসছি। তো দেশে আসার পরে 5 তারিখের আগেও আমি বিএনপির যে প্রোগ্রাম টোগ্রাম হয়েছে বা ছাত্রদের যে আন্দোলন হয়েছে, আমি ওগুলোতে লক্ষ্মীপুর জুমুর টুমুর এগুলোতে অংশগ্রহণ করছি। 5 তারিখের পর থেকে আমাদের এলাকার এই আলামিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, উনি এলাকাতে আধিপত্য বিস্তার কেন্দ্র করে উনি আমাকে বিভিন্ন ট্যাগ দিয়া আমার কাছ থেকে চাঁদা দাবি করছে। তো এটা নিয়ে ওনার সাথে আমার সাথে একটু মন কালাকালি ছিল। এরপরে তারা কিছুদিন আগে একটা মাদ্রাসা, আমাদের বাড়িতে যে একটা মাদ্রাসা আছে, মাওলানা মমিনুল্লাহ মাদ্রাসা, ওইখানে কমিটি দিছে। কমিটিতে দেওয়ার পরে ওইখানে ইফতার পার্টি করবে, এটা নিয়ে আমি যেদিন ঘটনা হয়েছে, আমি ওই দিন শনিবার আমি রাস্তা থেকে তারাবি পড়ি চা খাই আসতেছি, ওনারা আমারে চা খাইতে ডাক দিছে দোকানের ভিতরে। পরে ওইখানে যাওয়ার পরে উনি আমারে আমার সাথে ইফতারের ব্যাপারে কথাবার্তা হয়েছে। এক পর্যায়ে উনি আমারে বলতেছে যে আমি ছাত্রলীগ করতাম এটা সেটা। পরে আমি বলছি যে আমি তো ছাত্রলীগ করতাম না, আমি বর্তমানে রানিং চন্দ্রগঞ্জ থানা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক। আর হচ্ছে যে আমি পূর্ব থেকে যখন থেকে পড়ালেখা করি তখন থেকে আমি ছাত্রদলের সাথে জড়িত। ছাত্রদলের আমার ইউনিয়নের আজাদ ভাই, মুরাদ ভাই, আমার মোহাম্মদ, তারপরে জাহাঙ্গীর ভাই, আরিফ, আমরা সবাই একসাথে রাজনীতি করছি। এখন উনি আমার সাথে এগুলা নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে আমি বলছি যে আপনি তো সাবেক চেয়ারম্যান রুবেল পাটোয়ারির লোক, আপনি ওনার সাথে বসছেন, বসি থাকতেন, ওনার সাথে আড্ডা দিতেন, আপনি ওনার নির্বাচন করছেন, ওনার নির্বাচনের এজেন্ট ছিলেন। এই কথা বলার সাথে সাথে উনি আমারে, আমার মা বোন নিয়ে গালিগালাজ শুরু করছে এবং আমার গায়ে হাত দিছে। হাত দেওয়ার এক পর্যায়ে আমারে দোকান থেকে সবাই বাইর করে দিছে। বাইর করে দেওয়ার পরে আমি আমার আত্মীয় স্বজন সবাইকে জানানোর পরে আমার ভাইকে ফোন দিছি। আমার ভাই বাড়ি থেকে দোকানের সামনে গেছে। যাওয়ার পরে আমার বাইরে ফোন দিছে, আমার ভাইয়ের সাথে আমার মাও গেছে। ওইখানে যাওয়ার পরে তারা আমার মা এবং আমার ভাই দুজনেরে অনেক মারছে। আলামিনের সাথে আলামিন বাহিনীর আরেকজন আছে সুজন, কানা সুজন, 7-8 বছর আগে সম্ভবত ডাকাতি করতে যায়, তার চোখ একটা হারাই ফেলছে। আরেকজন আছে কানা তাজু, এরা এলাকাতে সন্ত্রাসী চাঁদাবাজি সহ এগুলা কইরা থাকে।
এ বিষয়ে অভিযুক্ত স্বেচ্ছাসেবক দলনেতা আলামিন বলেন, জাকিরের সাথে আমার মাদ্রাসা কমিটি ও ইফতার অনুষ্ঠান নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। জাকিরের মা আমাকে জুতা দিয়ে কয়েকটি বাড়ি দিয়েছে। আমি তাদের উপর কোনো হামলা করিনি।
আমার নামে একটা অভিযোগ দিছে আমাদের এলাকার জাকির হোসেন। আর আমি হচ্ছি, আমার নাম আলামিন পাটারি, আমি মান্দার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আমি সাবেক এই যুব দলের প্রচার সম্পাদক মান্দার ইউনিয়ন এবং মান্দার ইউনিয়ন সাবেক যুব দলের যুগ্ম আহ্বায়ক, চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য। তো ধরেন, আমরা সবসময় আসলে এই আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম বিগত 15 বছর। এখন যেহেতু সরকার পতন হয়েছে, আমরা এলাকায় আছি। এলাকায় কারোর সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব কাবজাব কিছু নেই। আমার এলাকার কাউকে আমি আজ পর্যন্ত তুই বলি নাই, কোনো আওয়ামী লীগকে, যে তুমি এলাকা ছাড়ে চলে যাও। কিন্তু জাকিরের সাথে যে এই অভিযোগটা, জাকির আমাদের বাড়ির ভাতিজা হয়। জাকিরের সাথে আপনার বন্যার সময় ত্রাণ নিয়ে একটা ঝামেলা হয়েছে ওই একটা চা দোকানে অন্য একটা পার্টির সাথে, আমার সাথে কিছু হয় নাই, আমি সেটা জানিও না।
এরপরও জাকিরের সাথে আমার সাথে কখনো কোনো ভেজাল হয় নাই। কিন্তু এই জাকির, আমাদের এলাকায় একটা মাদ্রাসা আছে, নুরানি হাফিজিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসাটার কমিটি নিয়ে একটা বিতর্ক হয়। হওয়ার পরে সেখানে একটা কমিটি আমি দাঁড় করাই, করানোর পরে সামাজিকভাবে সবাই ওই কমিটিটাকে মানে নিছে, কিন্তু জাকির সেটাকে মানে নিতে পারতেছে না। এটা নিয়ে চা দোকানে একটা তকরাতকরি হয়। এখান থেকে জাকিরে আমি বলছি, তুমি এখান থেকে চলে যাও। জাকির চলে গেছে। চলে যাওয়ার পরে জাকির ওখানে চা দোকানের সামনে যায়, তার বাবার এই ভাইরে, তার মায়েরে ডাক দিয়ে আনছে। আনার পরে সেখানে তার আম্মা আমাকে গালালি হালালি করছে। আমি দোকান থেকে বাইর হই, মেইন রোড দিয়ে যাইতেছি, এনি টাইম জাকিরের আম্মা শুনতেছি আমাকে গালমন্দ করতেছে। তা আমি বললাম যে আপনি এইভাবে ভাষা ব্যবহার খারাপ করেন কেন? জাকির আম্মা এই কথা বলি আমাকে আসি জোতা দিয়ে বাড়ি দিয়ে ফেলাইছে। এলাকার সামাজিকভাবে অনেক লোকজন ছিল ওখানে, দোকানদার ছিল, দোকানের সামনে সামাজিক মানুষ ছিল, সবার সামনে। আমি একটা টোকও দিই নাই, একটা হাতও দিই নাই আমি তার মায়ের গায়ে। তারা দুই ভাই এলেপাতাড়ে আসি আমাকে মারধর করছে। আমার এই আঙ্গুলের এখানে মাঝখানের এই গিরেটা আমার ভেঙে গেছে। এরপর আমার হাতের এই জায়গায় একটা বাড়ি দিছে, এই যেখানে স্পট আছে। আমার মাথা বাড়ায় কয়েকটা বাড়ি দেওয়া হয়েছে জুতা দিয়ে, এটা আপনার দোকানদাররা সাক্ষী দিছে।